আগামী নির্বাচনে আপনারা ভোট কেন্দ্র পাহারা দেবেন। আমরা আজ চব্বিশের পূর্বে বাংলাদেশকে নিয়ে যেতে চাই না। দিনের ভোট রাতে হোক আমরা চাই না। আমরা দামি নির্বাচন হোক আমরা চাই না। সন্ত্রাস করে ভোট বাক্স দখল করে অথবা ভোট বাক্সে ব্যালট ঢুকিয়ে দিয়ে আপনারা পরাজিতকে জয়লাভ দেখাবেন, এই দিন শেষ। আমি যুবক ভাইদের এই কথা বলতে চাই যে দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন অথবা আগামী সিদ্ধান্ত গ্রহণ করবেন, আপনারা ভোটের দিনটা আগে থেকেই আপনারা ভোট কেন্দ্র পাহারা দেবেন। যারা ভোট বাক্সে ব্যালট বাক্স ঢুকাতে চাবে অথবা ব্যালট ছিনতাই করবে, তাদের যেমন দু হাত আছে, আমাদেরও দু হাত আছে। এই দু হাত দিয়ে আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আমরা এলাকার জনগণের ভোট তার নিজ পছন্দ অনুযায়ী মার্কাকে দেওয়ার এই সুযোগ করে দিতে চাই। এই সুযোগ কেউ কেড়ে নিতে পারবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, এই ভরা দুপুরে বিশেষ করে মহিলা বোনদের যে আগমন, আমার অনেক সমাবেশ করেছি, আমি সত্যি বলতে চাই এরকম মহিলা আমি সমাবেশ দেখিনি এই দুপুর বেলায়। আলহামদুলিল্লাহ, এই পরিবেশ দেখে মনে হয়েছে এখানকার বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা যদি দাঁড়িপাল্লাকে ভোট দিতে চান, আমি আপনাদের একটা দায়িত্ব দিতে চাই। এখানে যে উপস্থিত আছেন সবাই ভোট দিলে উনি জয়লাভ করতে পারবেন না। জয়লাভ করতে হলে আপনাদের কাজ করতে হবে। সে কাজ হচ্ছে দাঁড়িপাল্লার পক্ষে জনগণকে নিয়ে আসার সাথে সাথে আপনার আত্মীয় স্বজন, স্বামী স্ত্রী, পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, মোবাইলের যুগ, মোবাইল করে তাদেরকে দাঁড়িপাল্লা মার্কা ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন। দুই থানায় এই কাজটা যদি করা হয় সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আগামী দিনে এই দাঁড়িপাল্লা মার্কায় ঝিকরগাছায় জয়লাভ নিশ্চিত হবে ইনশাআল্লাহ।